এখন কোন দিকে? এই জায়গায় গার্লফ্রেন্ড না নিয়ে আসলে হয়? ভয়েস দিন। এই মুহূর্তে আছি আমরা কক্সবাজার সমুদ্র সৈকত, যেখানে প্রতি হাজারো মানুষ আসে। হ্যাঁ, এখানে তারা তাদের দিন শেষে পরিশ্রমের পরে ক্লান্তি নিবারণ করার জন্য কপোত কপোতি থেকে শুরু করে ফ্যামিলি সবাই আসে। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ঘোড়ায় চড়ে ফটোশুট করছে। আবার এদিকে বিচে অনেক মানুষজন সবাই ঘোরাঘুরি করার জন্য আসে। আর বিশেষ করে যে সমুদ্রের স্রোত বা ঢেউয়ের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্যই আসে। তো আজকে আপনাদের দেখাবো কক্সবাজারের সেই সমুদ্রের ঢেউ বা ঢেউয়ের শব্দ। এখানে অনেক পরিমাণ ভিড়, হয়তোবা এদিকে বসার জন্য অনেক সিট রয়েছে, এগুলো আবার রেন্টে চলে। এখন বেলা বাজে 4:30 থেকে 5টার মধ্যে। তো এই শুক্র শনিবার এই দিন দুটিতে অনেক ভিড় বেশি হয়। তো আমরা আর একটু সময় গেলেই সেই সৈকতের সামনে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন পর্দাশীল নারী, তিনি শখ পূরণ করতেছে ঘোড়ার উপর চড়ে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এই মুহূর্তে সরাসরি লাইভ দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কমেন্ট করে অনুভূতিটাকে এখানে প্রশ্নবিদ্ধ করে রাখবেন। তাহলে হয়তোবা আমরা আপনার নতুন নতুন ভিডিও করাইতে হচ্ছে যে আশ্রয় হব। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক হুজুর মাওলানারাও আছে, তাদের সহধর্মীদেরকে নিয়ে আসছে। এই দেখেন এখানে একজন হুজুর ঘোড়ার পিঠে চড়েছে, তার সহধর্মীকে চড়ার জন্য বলতেছে, কিন্তু হয়তোবা তিনি না করতেছে, সেলফি তুলতেছে। এবং এখানে আপনি চাইলেও অনেক ফটোগ্রাফার পাবেন যারা ছবি তুলে আপনার গলা কাটবে। আর এখানে অনেকে ঘুরে ঘুরাচ্ছে। এই যে আমরা সেই কাঙ্ক্ষিত সমুদ্র সৈকত, অনেক কপত কপতি ঝালমুড়িও খাচ্ছে দেখতে পাচ্ছি। এই যে সেই সমুদ্র সৈকতের ঢেউ প্লাস শব্দটা হয়তো বা অনেক নয়েজ আছে আশেপাশে, যার কারণে শব্দটা ভালো পাচ্ছি না। এই শব্দটা অনুভব করার জন্য আমাদেরকে অবশ্যই রাত 11টায় আসতে হবে। এই যে এই মুহূর্তে দেখেন সানলাইটটা উল্টো, এই পাশে ঠিক আছে। এই যে একজন শার্টের বোতাম লাগাচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি। এই যে অনেক দূরে এখান থেকে প্রায় এই যে সামনে সুগন্ধা বিচ, সেই সুগন্ধা বিচটা আমরা দেখতে পাচ্ছি। প্রথম থেকে জুমটা হচ্ছে কেন? অনেক মানুষজনের ভিড়, অনেকে গোসল করতেছে, আনন্দ করতেছে। আসলে সেই সাগরের যে একটা ফিল, সেটাকে অনুভব করার জন্য সবাই এইখানে নেমে গোসল করে, হ্যাঁ, অনেকে ভিজে। এখানে কেউ ভালোবাসার চিহ্ন রাখতে চায়, কিন্তু আসলে এটা সম্ভব না। সাগরের ঢেউ এসে এদিকে অনেক ইয়ে করে ফেলে। আর যারা যারা এখনো কক্সবাজারে সেই সমুদ্র সৈকত দেখার সৌভাগ্য হয় নাই, একবারের জন্য হলেও আসবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে অনেক কাপল আছে যারা সমুদ্র সৈকতে ভিজে। হ্যাঁ,
অনেক বড় জায়গা
এটা অনেক একটা মানে উপভোগের বিষয় আছে, যেখানে না আসলে কেউ বুঝবেন না।
বুঝছেন।
অবশ্যই একবার হলেও আসা উচিত না বলে আমি মনে করি। দেখেন সমুদ্রের ঢেউগুলো আসতেছে, মানুষকে দোল দিচ্ছে, অনেক মানুষজনের ভিড় এখানে। এই আস্তে আস্তে আস্তে।
ও আপনারা চাইলে সমুদ্রে সাঁতরানোর জন্য এই টিউবগুলো ব্যবহার করতে পারেন। এগুলো বেশি দাম না, 50 থেকে 60 টাকার মধ্যে এক একটা টিউব। অনেকে স্মৃতি রেকর্ড বা স্মৃতি চারণের জন্য অনেকে ফটোশুট করতেছে, ভিডিও করতেছে, রিল বানাচ্ছে, আবার টিকটকও করতেছে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। হ্যাঁ, তো আমি একটা কথাই বলবো, যারা এখনো আসেননি অবশ্যই টাকা পয়সা সেভ করে বা জমাইয়ে তারপর আসবেন। আর যাদের এরকম ক্যাপাসিটি নাই অবশ্যই বাপের উপরে ভর করে আসতে হবে এখানে। তো এখানে আসার মজা একটা অন্যরকম, একটা অনুভূতিটাই অন্যরকম। এখানে দিনের বেলায় এই হচ্ছে চিত্র, রাতের চিত্র আরেকটা। আপনি যদি সিঙ্গেল আসেন সেখানে আপনি চাইলে হায়ার করে কাপল হিসেবে থাকতে পারেন বা কাপল হিসেবে ঘুরতে পারেন। এখন সৈকতে অবশ্যই ভাটা চলছে, যার কারণে অনেক দূর থেকে এদিক থেকে এদিক পর্যন্ত হচ্ছে যে ভাটা।
কমেন্ট করার জন্য সাবস্ক্রাইব।
তো যারা যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন তার কীরকম মতামত এবং কার কার দেখার ইচ্ছা আছে অবশ্যই আমরা কমেন্টে হচ্ছে যে সেটা লেখার জন্য আহ্বান জানাচ্ছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তীতে আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি।
নদী বানায় রাখছে এটা,
<laughs> সে এখানে মনের আনন্দে খেলতেছে এবং এই চাইল্ডহুডে সবাই ফিরে যেতে চায়, কিন্তু আসলে এটা আমাদের পক্ষে এখন সম্ভব নয়। তো যারা কাপলে আসবেন ফ্যামিলি সহ অবশ্যই
মোটামুটি একটা নদী বানাইছে।
অনেক সুন্দর একটা নদীর মতো বানিয়েছে।
আমরা এখন বিদায় নিচ্ছি।
তো বন্ধুরা আরো নতুন নতুন দেলোয়ার ভাই।
তো আমরা এখানেই আপাতত শেষ করছি ভিডিওটা, বেশি বড় করতেছি না। তো অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। যারা এখনো আসেনি অবশ্যই একবার জন্য আসার জন্য বলবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আবার আপনাদের সাথে দেখা হবে।